সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রতিদিনের ন্যায় আরও একটি মেডিসিনের রিভিউতে আপনাকে স্বাগতম। স্ক্রিনে ইতিমধ্যে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Vertex one gram, Vertex two gram এবং Vertex পাঁচশো মিলিগ্রাম। আর এটি উৎপন্ন করে দেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক company Orion pharmaceutical limited. So সম্মানিত ভিউয়ার্স, Vertex সম্পর্কে বিস্তারিত ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং প্রতিদিনের ঔষধের কার্যকারিতা, নির্দেশনা এবং পার্শ্ব প্রতিক্রিয়া জানতে যারা এখনও Medicine Service twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো আপনার কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। সো সম্মানিত ভিউয়ার্স, Vertex কয়েকটি স্ট্রেংথে প্রস্তুত করা হয়ে থাকে, যেমন Vertex দুইশো পঞ্চাশ মিলিগ্রাম, এটি আইভি এবং আইএম ইঞ্জেকশন আকারে প্রস্তুত করে থাকে ওরিয়ন ফার্মাসিউটিক্যাল এবং প্রতিটি ভায়ালে আছে ceftriaxone সোডিয়াম বিপি দুইশো পঞ্চাশ মিলিগ্রাম সেফট্রিয়াক্সনের সমতুল্য। তো সম্মানিত ভিউয়ার্স, Vertex হচ্ছে ওষুধটির ব্র্যান্ড নেম এবং এর জেনেরিক নেম হচ্ছে ceftriaxone sodium B P. So Vertex ceftriaxone পাঁচশো মিলিগ্রাম, এটি আইভি এবং আইএম দুই আকারেই পাওয়া যায় এবং প্রতিটি ভায়ালে আছে ceftriaxone সোডিয়াম বিপি পাঁচশো মিলিগ্রাম সেফট্রিয়াক্সনের সমতুল্য। এছাড়া Vertex ceftriaxone ওয়ান গ্রাম, এটিও আইভি এবং আইএম ইঞ্জেকশন আকারে থাকে এবং প্রতিটি ভায়ালে আছে ceftriaxone বিপি এক মিলিগ্রাম আইভি এবং আইএম ইঞ্জেকশন আকারে। এছাড়াও রয়েছে Vertex ceftriaxone টু গ্রাম, এটি আইভি ইঞ্জেকশন আকারে পাওয়া থাকে পাওয়া যায় এবং প্রতিটি ভায়ালে আছে ceftriaxone সোডিয়াম বিপি দুই গ্রাম সেফট্রিয়াক্সনের সমতুল্য। সো সম্মানিত ভিউয়ার্স, ceftriaxone Vertex সেফালোস্পোরিন গ্রুপের একটি বিস্তৃত কার্যক্ষমতা সম্পন্ন তৃতীয় প্রজন্মের অ্যান্টিবায়োটিক। এটি ট্রান্সপেপটাইজেট এনজাইমকে প্রতিহত করার মাধ্যমে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরকে বাধা দিয়ে থাকে। ফলশ্রুতিতে কোষ প্রাচীর দুর্বল এবং স্ফীত হয়ে ব্যাকটেরিয়াকে সহজে ধ্বংস করে ফেলে। সো সম্মানিত ভিউয়ার্স, Vertex ceftriaxone একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার জেনে নেওয়া যাক Vertex ceftriaxone ওয়ান গ্রাম এর কার্যকারিতা, টু গ্রামের কার্যকারিতা এবং পাঁচশো এর কার্যকারিতা। এটি ceftriaxone সংবেদনশীল জীবাণুঘটিত নিম্নলিখিত সংক্রমণে চিকিৎসা অধিক কার্যকারিতা প্রদর্শন করে থাকে। যেমন এমন অনেকে রয়েছে যাদের কিডনিতে জটিলতা রয়েছে, এই কিডনি জটিলতা সারাতে সেফট্রিয়াক্সনটি ব্যবহার হয়ে থাকে। Vertex ওয়ান গ্রাম ব্যবহার হয়ে থাকে, টু গ্রাম ব্যবহার হয়ে থাকে।
এছাড়াও এমন অনেকের যাদের বিভিন্ন কারণে প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া করে, অর্থাৎ প্রস্রাবের রাস্তায় বিভিন্ন কারণে সংক্রমণ হয়ে থাকে, এই সংক্রমণের হাত থেকে বাঁচার জন্য, এই সংক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য Vertex ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও Vertex ব্যবহৃত হয়ে থাকে নিউমোনিয়ার ক্ষেত্রে। যারা নিউমোনিয়াতে আক্রান্ত হয়ে থাকে, নিউমোনিয়া সারাতে Vertex আইভি এবং আইএম ইনজেকশন ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও যারা গনোরিয়াতে আক্রান্ত হয়ে থাকে, এই গনোরিয়া সারাতে Vertex ইঞ্জেকশন দেওয়া হয়ে থাকে। এছাড়াও ত্বকের বিভিন্ন সংক্রমণে Vertex ওয়ান গ্রাম ব্যবহৃত হয়ে থাকে, যেমন ত্বকে বিভিন্ন কারণে অ্যাক্সিডেন্ট অথবা পুড়ে গেলে বা যে কোনো কারণে ত্বকের সমস্যা হলে, ত্বকের বিভিন্ন জায়গায় ক্ষত হলে অর্থাৎ ঘা হলে, এই ঘা সারাতে ceftriaxone Vertex one gram, two gram, Vertex five hundred, two hundred fifty ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও Vertex ব্যবহৃত করা হয়ে থাকে ব্যাকটেরিয়া ঘটিত মেনিনজাইটিসের ক্ষেত্রে Vertex ব্যবহৃত করা হয়ে থাকে। এছাড়াও গুরুতর ব্যাকটেরিয়া ঘটিত সংক্রমণ যেমন সেপ্টিসেমিয়া এর ক্ষেত্রে সারাতে Vertex ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও নাক এবং কান ও গলার বিভিন্ন সংক্রমণ সারাতে Vertex ইঞ্জেকশন ব্যবহৃত হয়ে থাকে। ক্যান্সারের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে Vertex ব্যবহৃত করা হয়ে থাকে। এছাড়াও অপারেশনের পূর্বে রোগীর যদি বিভিন্ন জটিলতা থাকে, অর্থাৎ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে, এই আক্রান্ত সারাতে অপারেশনের পূর্ববর্তীতে Vertex ওয়ান গ্রাম দেওয়া হয়ে থাকে। এছাড়াও অপারেশনের পরে অপারেশনের পরে রোগীর ঘা সারাতে এবং ক্ষতস্থান সারাতে Vertex ওয়ান গ্রাম ব্যবহৃত করা হয়। এছাড়াও এমন অনেকে রয়েছেন যারা বিভিন্ন ঔষধ খাওয়ার ফলে শরীরে টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়ে থাকে এবং এই টাইফয়েড সারাতে Vertex ব্যবহৃত করা হয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার জেনে নেওয়া যাক Vertex এর দাম। Vertex ওয়ান গ্রামের দাম হচ্ছে একশত নব্বই টাকা। এছাড়াও Vertex টু গ্রামের দাম হচ্ছে, অর্থাৎ দুই গ্রামের দাম হচ্ছে তিনশত দুই টাকা। এছাড়াও Vertex ফাইভ হান্ড্রেড মিলিগ্রামের দাম হচ্ছে একশত তিরিশ টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে আপনারা এই ওষুধটি পেয়ে যাবেন। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার জেনে নেওয়া যাক ভার্টেক্সের এবং সেবন বিধি। Vertex গভীর মাংসপেশিতে বা ধীরে ধীরে শিরাপথে প্রয়োগ করা যেতে পারে। এটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সংক্রমণের তীব্রতার উপর নির্ভর করে প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ দৈনিক মাত্রা হচ্ছে এক থেকে দুই গ্রাম। একবার অথবা বিভক্ত মাত্রায় এটি শরীরে শিরাপথে অথবা মাংসপেশিতে দেওয়া যায়। এবং Vertex অর্থাৎ ceftriaxone এর মাত্রা চার গ্রামের ওপর বেশি হওয়া উচিত নয়।
এবং Vertex প্রি অপারেটিভ ব্যবহারের ক্ষেত্রে নির্দেশিত একক মাত্রা এটি সার্জারির জিরো পয়েন্ট ফাইভ থেকে দুই ঘন্টা পূর্বে শিরাপথে এক গ্রাম আকারে দেওয়া যায়। বয়স্ক রোগীদের ক্ষেত্রে কিডনিতে জটিলতা এবং যকৃতের কার্যকারিতা সন্তোষজনক থাকলে এটি উল্লেখিত মাত্রা পরিবর্তনের কোনো প্রয়োজন পড়ে না। এছাড়া গনোরিয়ার চিকিৎসায় দুইশো পঞ্চাশ মিলিগ্রাম মাংসপেশিতে অথবা শিরাপথে দেওয়া যায়। বারো বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতি কেজি ওজনের জন্য পঞ্চাশ থেকে পঁচাত্তর মিলিগ্রাম দৈনিক একবার অথবা দুই দুইবার বিভক্ত মাত্রায় দেওয়া যায়। এবং শিশুদের তীব্র সংক্রমণ হলে এটি কেজি প্রতি আশি মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। শিশুদের ক্ষেত্রে দৈনিক মোট মাত্রা দুই গ্রামের উপরে যাওয়া ঠিক না। এবং Vertex সেফট্রিয়াক্সোনের ডোজ সাত অথবা চোদ্দ দিনের ডোজ করে দিতে হবে এবং কখনোই সাত দিনের নিচে এটি দেওয়া ঠিক হবে না। Vertex এর প্রতি নির্দেশনা: সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের প্রতি অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে Vertex ব্যবহার করা ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করতে হবে। ভার্টেক্সের সতর্কতা ও সাবধানতা: অবশ্যই ডোজের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে। ওভারডোজ গ্রহণ করার ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর নিতে হবে। চলুন সম্মানিত ভিউয়ার্স, Vertex এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আমরা এবার জেনে নিই। Vertex ceftriaxone সাধারণত এটি সুসহনীয়। কতিপয় ক্ষেত্রে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাব হতে পারে এবং জিহ্বায় প্রদাহ, এবার মুখের কোনায় ও ঠোঁটে ঘা দেখা দিতে পারে। এছাড়াও ত্বকের বিভিন্ন সমস্যা হতে পারে, যেমন ফুসকুড়ি হতে পারে, চুলকানি হতে পারে, লাল অথবা চাকাকৃত দাগ শরীরের মধ্যে দেখা দিতে পারে। এছাড়াও জন্ডিস, এছাড়াও রক্তের মাত্রা বৃদ্ধি পেতে পারে, এছাড়াও মাথা ব্যথা হতে পারে, মানসিক দুর্বলতা দেখা দিতে পারে, ঘুমে ব্যাঘাত ঘটতে পারে, দ্বিধাদ্বন্দ্ব লাগতে পারে, এছাড়াও মাথা ঘোরা হতে পারে। এবং এটি ইনজেকশন আকারে দেওয়ার ফলে যেখানে ইনজেকশন দেওয়া হয় সেখানে সামান্য ব্যথা হতে পারে। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার জেনে নেওয়া যাক Vertex গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এর ব্যবহার। গর্ভাবস্থায় ইনজেকশন চিকিৎসায় সেফট্রিয়াক্সোনের নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত হয়নি, তাই এটি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। যদি ভ্রূণের বা মায়ের উপর ক্ষতিকর প্রভাবের চেয়ে এর সুফল অধিক বলে মনে হয়, তাহলে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই এই ওষুধটি প্রয়োগ করা যাবে না। স্তন্যদানকালে সেফট্রিয়াক্সোনের মাতৃদুগ্ধে অল্প পরিমাণ নিঃসৃত হয়ে থাকে, তাই স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে Vertex ইঞ্জেকশন নিতে হবে।
শিশু এবং কিশোরকালে এর ব্যবহার। Vertex শিশু এবং কিশোরকালে ceftriaxone এর ব্যবহারের কোনো ক্ষতিকরের প্রমাণ এখনও পাওয়া যায়নি, তাই শিশু এবং কিশোরকালে এটি সম্পূর্ণ নিরাপদ। সো সম্মানিত ভিউয়ার্স, অপরিমিত মাত্রা প্রয়োগের ক্ষেত্রে ceftriaxone সহ সকল বিটা ল্যাকটাম অ্যান্টিবায়োটিক অপরিমিত মাত্রায় সেবনে বিকৃতিজনিত পীড়া হতে পারে। Vertex এর সংরক্ষণ, এটি সংরক্ষণের ক্ষেত্রে শুষ্ক স্থানে পঁচিশ সেন্টিমিটার তাপমাত্রার নিচে রাখতে হবে। সকল ঔষধ আপনার বাড়ির শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। সো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটিতে Vertex five hundred milligram, one milligram এবং টু মিলিগ্রাম সম্পর্কে আলোচনা তুলে ধরা হয়েছে। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা কখনোই ভিডিও দেখে কোনো ঔষধ ক্রয় করে অথবা শরীরে প্রয়োগ করবেন না। এক্ষেত্রে ঔষধ ক্রয় করার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে আপনারা ঔষধ প্রয়োগ করবেন। সো সম্মানিত ভিউয়ার্স, আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা অনেকেই ঔষধ কিনি, কিন্তু ঔষধের গায়ে আমরা ডেট দেখে অর্থাৎ ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ারি ডেট আমরা লক্ষ্য করি না। তাই অবশ্যই ঔষধ ক্রয় করার আগে ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ারি ডেট দেখে ক্রয় করতে হবে। সো সম্মানিত ভিউয়ার্স, Vertex সম্পর্কে আরও বিস্তারিত জানার থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং সর্বোপরি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সো অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।